আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অধ্যক্ষ মনোয়ার হোসেন স্যারের নেতৃত্বে ডিমলা উপজেলার একটি সুবিশাল একটি মিছিল কিন্তু বের হয়ে যাচ্ছে।
মনোজ স্যারের নেতৃত্ব,
আপনারা দেখতে পাচ্ছেন ডিমলা উপজেলার দশটি ইউনিয়ন কিন্তু এই মিছিলটি প্রদর্শন করবে। আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি অধ্যক্ষ মনোয়ার হোসেন স্যারের নেতৃত্বে।
তুহিন ভাইয়ের ঘাটি, লাল গোলাপ শুভেচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মোটরসাইকেল নিয়ে কিন্তু আজকের এই মিছিলটি প্রদর্শন করতেছে।
মনোজ স্যারের নেতৃত্ব চলছেই চলবে, রাজপথ ছাড়ি নাই।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মোটরসাইকেল নিয়ে কিন্তু আজকের এই মিছিলটি প্রদর্শন হচ্ছে। ডোমার ডিমলা মাটি টুইন ভাইয়ের ঘাটি, টুইন ভাইয়ের হাতকে শক্তিশালী করতে অধ্যক্ষ মনোয়ার হোসেন স্যারের নেতৃত্বে ডিমলা উপজেলায় একটি বড় মিছিল প্রদর্শন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রব্বানী প্রধান স্যারের নেতৃত্বে, বদি আঙ্কেলের নেতৃত্বে,
মনোজ স্যারের নেতৃত্বে চলছেই চলবে।
লেডুম ভাইয়ের নেতৃত্বে কিন্তু আজকের এই মিছিলটি ডিমলা উপজেলা প্রদর্শন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি।
হেলাল ভাইজানের নেতৃত্বে নাউতরা।
অধ্যক্ষ মনোয়ার স্যারের নেতৃত্বে টুইন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য ডিমলা উপজেলা কিন্তু আজকের এই মিছিলটি প্রদর্শন করছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মোটরসাইকেল নিয়ে কিন্তু আজকের এই মিছিলটি প্রদর্শন হচ্ছে ডিমলা উপজেলায়।
আজকের এই আজকের এই গণজোয়ার না দেখলে বুঝতে পারতাম না মনোজ স্যার কি।
পিছনে তো পিছনে গাড়ি পিছনে গাড়ি আসে আসুক।